بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের কাসিদার যে প্যারাগুলো বাস্তবতার সাথে মিলে গেছে তা নিয়ে আলোচনা করেছিলাম, আর শেষ করেছিলাম সতেরো নং প্যারা পর্যন্ত। আজকে আলোচনা করব আঠারো নং প্যারা থেকে শুরু করে বাকি কয়েকটি প্যারা, যেই প্যারাগুলোর অধিকাংশই বাস্তবতার সাথে একেবারে সম্পূর্ণ মিলে গেছে। চলুন তাহলে আমরা জেনে নেই সেখানে কি বলা হয়েছে। আঠারো নং প্যারাতে বলা হয়েছে, মিলিত হইয়া প্রথম আলিফ দ্বিতীয় আলিফ দ্বয় গড়িয়া তুলিবে রুশ চীন সাথে আতাত সুনিশ্চয়। এখানে প্রথম আলিফ বলতে আমেরিকা আর দ্বিতীয় আলিফ বলতে ইংল্যান্ডকে বোঝানো হয়েছে। এরা রুশ এবং চীনের সাথে একটা চুক্তি করবে, তারা গোপন চুক্তি করবে। আর যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাস্তবে তাই হয়েছিল, রুশ এবং চীনের সাথে আমেরিকা আর ব্রিটেন একটি চুক্তি করেছিল, যেই চুক্তির ফলে কিন্তু চীন আর রুশ কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। উনিশ নং প্যারাতে বলা হয়েছে, ঝাঁপিয়া পড়িবে তৃতীয় আলিফ এবং দুই জিম গারে ছুরিয়া মারিবে গজবি পাহাড় আণবিক হাতিয়ার, অতি ভয়াবহ নিষ্ঠুরতম ধ্বংসযজ্ঞ শেষে প্রতারণা বলে প্রথম পক্ষ দাঁড়াবে বিজয়ী বেশে। এখানে তৃতীয় আলিফ বলতে কিন্তু ইটালিকে বোঝানো হয়েছে। প্রথম আলিফ হচ্ছে ইংল্যান্ড এবং আর দ্বিতীয় হচ্ছে আমেরিকা, তৃতীয় হচ্ছে ইটালি, আর দুই জিম মানে হচ্ছে জার্মান আর জাপান। আর এই প্রথম পক্ষ ঝাঁপিয়ে পড়িবে দুই জিমের উপর, মানে হচ্ছে জার্মান আর জাপানের উপর। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু বাস্তবে তাই হয়েছিল, মানে রুশ আর চীনের সাথে চুক্তি করার পর তারা সকলেই একত্রে মিলিত হয়ে জাপান আর জার্মানের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। আর উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট আর নয় আগস্ট জাপানের হিরোশিমা আর নাগাসাকিতে এই আণবিক বোম মানে হচ্ছে অ্যাটম বোম নিক্ষেপ করে, যার ফলে কিন্তু জাপান আত্মসমর্পণ করতে বাধ্য হয়। যার ফলে আমেরিকা, ব্রিটেন আর হচ্ছে ইটালি এই মিত্র শক্তিরা বিজয়ী হয় আর জার্মান এবং জাপান পরাজিত হয়। এই উনিশ নং প্যারাতে কিন্তু এটাই বলা হয়েছে, আর এটা একেবারে সুস্পষ্ট বাস্তবের সাথে পরিপূর্ণ মিলে গেছে। তারপর বিশ নং প্যারাতে বলা হচ্ছে, জগৎ জুড়িয়া ছয় সাল ব্যাপী এই রণে ভয়াবহ হালাক হইবে অগণিত লোক ধন ও সম্পদ সহ। মানে বলা হচ্ছে এই যুদ্ধটি ছয় সাল ব্যাপী মানে ছয় বছর ব্যাপী স্থায়ী থাকবে, আর অগণিত মানুষ এখানে ধ্বংস হবে, মৃত্যুবরণ করবে।
আর বাস্তবে তাই হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল কিন্তু উনিশশো উনচল্লিশ সালে আর শেষ হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই মোট ছয় বছর ব্যাপিয়া, মানে ছয় বছর স্থায়ী হয়েছিল এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে। আর জাতিসংঘের হিসাব অনুযায়ী এই যুদ্ধে মারা গিয়েছিল ছয় কোটি মানুষ। আর এই বিশ নং পাড়াতে কিন্তু এটাই বলা হয়েছে, যেটাও একেবারে বাস্তবের সাথে পরিপূর্ণ মিলে গেছে। তারপর একুশ নং পাড়াতে বলা হচ্ছে, মহাধ্বংসের এ মহাসমর অবসানে অবশেষে নাসারা শাসক ভারত ছাড়িয়া যাবে চলে নিজ দেশে, কিন্তু তাহারা চিরকাল তরে এদেশবাসীর মনে মহাক্ষতিকর বিষাক্ত বীজ বুনে যাবে সেই সনে। মানে বলা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে ভারতীয় উপমহাদেশ থেকে ইংরেজগণ এখান থেকে চলে যাবে, আর তারা চলে যাবে ঠিকই, কিন্তু এই দেশবাসীর মনের মধ্যে এমন কিছু সেট করে যাবে যার ফলে পরবর্তী সেকশন এসে, জেনারেশন এসে তাদেরকেই অনুসরণ করবে। আর এই পংক্তিতে যা বলা হয়েছে বাস্তবের সাথে একেবারে পরিপূর্ণ মিলে গেছে। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে, আর ভারতীয় উপমহাদেশ থেকে নাসারা তথা খ্রিস্টানগণ চলে যায় উনিশশো সাতচল্লিশ সালে। এটা হচ্ছে কবিতার প্রথম অংশের ব্যাখ্যা যা বাস্তবের সাথে পরিপূর্ণ মিলে গেছে। আর দ্বিতীয় অংশের ব্যাখ্যা হচ্ছে, এই প্যারার দ্বিতীয় অংশের ব্যাখ্যা দুই রকম আছে। এক হচ্ছে এই অঞ্চলের বিভেদ তৈরি করার জন্য ইংরেজ খ্রিস্টানরা কাশ্মীরকে হিন্দুদের দিয়ে পেঁচ বাঁধিয়ে দিয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে ইংরেজরা চলে গেলেও তাদের সংস্কৃতি এমনভাবে রেখে গেছে যে এই উপমহাদেশের লোকজন এখনো সব জায়গায় ব্রিটিশ নিয়ম কানুন ভাষা সংস্কৃতি অনুসরণ করে চলে। তাছাড়া তারা শিক্ষা পদ্ধতিকে এমন একটা পর্যায়ে রেখে গেছে যার ফলে কিন্তু বর্তমান শিক্ষিত সমাজও কিন্তু ব্রিটিশদের নিয়ম নীতি অনুসরণ করতে বেশি পছন্দ করে, যেটা এই কবিতার এই পংক্তির সাথে একেবারে বাস্তবের সাথে হুবহু মিলে গেছে। তাছাড়া বাইশ নং প্যারাতে বলা হয়েছে, ভারত ভাঙ্গিয়া হইবে দুবাক সততায় নেতাদের, মহাদুর্ভোগ দুর্দশা হবে এই দুদেশেরই মানুষের। এই প্যারাটাও একেবারে বাস্তবের সাথে পরিপূর্ণ মিলে গেছে। কারণ দেশ ভাগের সময় মুসলমানরা আরো অনেক বেশি এলাকা পেত, কিন্তু সেই সময় অনেক মুসলমান নেতাদের গাদ্দারির কারণে অনেক মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা হিন্দুদের অধীনে চলে যায়। ফলে কষ্টে পড়ে সাধারণ মুসলমানরা। এখনো ভারতের মুসলমানরা সেই গাদ্দারির ফল ভোগ করতেছে, যেটা কবিতার এই প্যারার সাথে একেবারে পরিপূর্ণ মিলে গেছে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এরকম করে এই কাসিদায়ে সওগাতে যতগুলো প্যারা আছে তার মধ্যে প্রায় আশি ভাগ একেবারে বাস্তবের সাথে পরিপূর্ণ মিলে গেছে। সামনের প্যারাগুলোতে তৃতীয় বিশ্বযুদ্ধ এবং হিন্দুস্তান যুদ্ধ সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো আশা করা যায় এই বিষয়গুলো বাস্তবের সাথে পরিপূর্ণ মিলে যাবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।